হরে কৃষ্ণ বন্ধুরা, তো আপনারা সবাই দেখতেই পাচ্ছেন আমাদের মায়াপুরে অন্নদান কমপ্লেক্স এটা। তো এদিকে হচ্ছে গৌরাঙ্গ কুটির। তো এখানে আপনারা 100 টাকার মধ্যে সুন্দর থাকার সুব্যবস্থা আছে মায়াপুর ধামে। খুব সুন্দর কুটিরের মধ্যে, যেখানে তিন চারজনে মিলে আপনারা একসঙ্গে থাকতে পারবেন। এই যে গৌরাঙ্গ কুটির, আর গৌরাঙ্গ কুটির সামনেই আছে অন্নদান কমপ্লেক্স, যেখানে দিনে চার বেলা বিনামূল্যে খাওয়ানো হয়। তো আপনারা অবশ্যই এই কুটিরে, গৌরাঙ্গ কুটিরে থাকতে পারবেন, আর এখানে আপনারা অন্নদানে প্রসাদও পেতে পারবেন। তো এখন যেহেতু জগন্নাথ দেব মাসির বাড়িতে আছে আমাদের মায়াপুর মন্দিরেই, সেই কারণে আমাদের অন্নদান কমপ্লেক্সে একটি ফিস্ট চলছে। তো আমরাও সেখানে প্রসাদ পেতে চলে এসেছি। এই যে আমরা সবাই বসে পড়েছি, এবার একটু পরেই প্রসাদ দেওয়া হবে। তো অবশ্যই আপনারা যারা যারা মায়াপুর ধামে আসবেন, তারা তারা অবশ্যই এই অন্নদান কমপ্লেক্সে আপনারা প্রসাদ পেতে পারবেন। আর এখানে বিভিন্ন রেঞ্জের ওপরে কুপনেরও ব্যবস্থা আছে, আপনারা যেখানে খুশি সেখানেও খেতে পারবেন। আর এখানে যেহেতু বিনামূল্যে খাওয়ানো হয়, তো আপনারা এখানেও বিনামূল্যে প্রসাদ পেতে পারবেন। তো এই যে বলতে বলতেই এখানে পুরো ব্যাচ ভরে বসে পড়েছে। খুব সুন্দর এখানে চেয়ার টেবিলের ব্যবস্থাপনা দেখতেই পাচ্ছেন। তো এখন এখানে এখন প্রসাদ পেতে বসে পড়েছি আমরা, যেহেতু এখানে এখন ফিস্ট চলছে। এই যে এখন প্লেটের মধ্যে অন্ন দিয়ে দিয়েছে। তো আপনারা অবশ্যই সবাই মায়াপুর ধামে আসবেন। সবাইকে মায়াপুর ধামে আসার জন্য welcome জানাচ্ছি আমি। আর এখানে আসলে আপনারা খুব সুন্দর বিভিন্ন ধরনের সুব্যবস্থা আছে, আপনারা থাকতেও পারবেন আর এখানে বিনামূল্যে প্রসাদও পেতে পারবেন। এই যে এখন অনেক কিছু দিয়ে দিয়েছে, এখন প্রসাদ পেয়ে নিই। তো এই তো প্রসাদ পাওয়া এখন ডান। সম্পূর্ণ ভিডিওটি আমি দিতে পারলাম না। তো ভালো লাগলে সবাই একটি